মেয়েরা ভাবে এবং বলে, তোমার সঙ্গে প্রেম করলে তুমি তো বিয়ে করবে না, খেলে খুলে ছুঁড়ে ফেলে দেবে। তাই 1973-এর এক শীত বিকেলে ইন্দ্রাণীর কাছ থেকে পেলাম জীবনের সবচেয়ে তিক্ত অথচ অসহনীয় মেসেজটি। সিগারেটের সঙ্গে প্রেমটা আরও গভীর হলো। লাভ ইন সিঙ্গাপুর 80-র দশকের একটি বাংলা সিনেমা আমি দেখেছিলাম। কাহিনীর বিষয়বস্তু এখন ঠিক মনে নেই, তবে ছবিটিতে সিঙ্গাপুরের বিষয়াদি টানতে চেষ্টা করেছেন পরিচালক। ওই ছবিটি যারা দেখেছেন বা দেখেননি সবার মনেই সিঙ্গাপুর।
আমাদের জীবন কথা।
গল্পের নাম বিয়ের আগে রক্ত পরীক্ষা। ওপরের এই শিরোনামে বেইলি রোডের থিয়েটার পাড়ায় একটি নাটক মঞ্চস্থ হতো 80-র দশকে। নাটকটি দেখিনি, তার বিষয়বস্তু সম্পর্কেও জানি না, তবে সঙ্গত কারণেই শিরোনামটিকে টেনে এনেছি আমার লেখায়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় ভালোবাসা শব্দটিকে নিয়ে গত 3 দশক ধরে নাড়াচড়া করে এই সিদ্ধান্তে উপনীত হলাম যে ভালোবাসা ভালো নয়, এটা এক প্রকার ক্যান্সার যা যৌবনকে কুড়ে কুড়ে খায়। ভালোবেসে সার্থক হয়েছেন এ ধরনের যুগলের সংখ্যা আমাদের দেশে কম, বিদেশে প্রায় 90%। তার কারণ হলো বিদেশে একজন তরুণ বা তরুণী তার জীবন সঙ্গীকে বেছে নেয় হাই স্কুল থেকে। সেই ভালোবাসাটা গড়ে ওঠে পরস্পরের সহ অবস্থানের প্রেক্ষিতে, দীর্ঘদিন জানাশোনার ভেতর দিয়ে। আমাদের দেশে ভালোবাসা গড়ে ওঠে শুধুমাত্র আবেগ থেকে। যখন আবেগ হারিয়ে যায় তখন ভালোবাসা আর খুঁজে পাওয়া যায় না। আমার 17 বছরের প্রবাস জীবনের অভিজ্ঞতায় বলতে পারি, এই সুন্দর পৃথিবীতে প্রেমিক হিসেবে শ্রেষ্ঠ বাংলাদেশি যুবকেরা আর প্রেমিকা হিসেবে অতুলনীয় ফিলিপিনো মেয়েরা। এ প্রসঙ্গে পরে আসছি। একজন কিশোর কখন কিশোরীকে বলে I love you? যখন কিশোরটা তার দেহে সেক্স অনুভব করে। সেক্সই ভালোবাসার আদি পিতা। কোনো এক কবির খেদোক্তি, অতি সুন্দরী না পায় বর, অতি রাঁধুনি না পায় ঘর, এই পংক্তিমালা লিঙ্গান্তর হয়ে ধরা দিয়েছিল আমার তারুণ্যে। স্কুল কলেজ জীবনে কোনো তরুণীর ভালোবাসা পাইনি। চালাক চতুর সুন্দরী তরুণীদের টিকিটিও পেতাম না, কারণ আমি ছিলাম সুদর্শন, ঠিক ওয়াহিদ মুরাদের কার্বন কপি। পরিচিত জনেরা তাই বলতো। আমার লাজুক ও অপটু স্বভাব ভালোবাসার রাজ্যে আমাকে আরও কোণঠাসা করে রেখেছিল। তারুণ্যের ভেতর জন্ম নেওয়া সেক্সটা ছিল আমার নিয়ন্ত্রণে। একাকী অনুভূতিতে কত সুন্দরী তরুণীদের নিয়ে স্বপ্ন দেখতাম, কিন্তু বাস্তবে পেতাম না কাউকে। ভালোবাসা পেতে ব্যর্থ আমার জীবনে প্রথম প্রেম হয়ে ধরা দিল সিগারেট। তরুণেরা গোপনে প্রেম করে, আর আমি গোপনে সিগারেটের সুধাপানে নিজেকে ধন্য করতাম। সিগারেটে টান দেওয়ার আগে বলতাম I love you এবং কিস দিতাম একের পর এক। হালকা পাতলা নেশায় প্রলাপ বকতাম I love use.
মেয়েরা কেন আমাকে এড়িয়ে চলতো তা গভীরভাবে ভেবে দেখার মতো বুদ্ধি শুদ্ধি সেদিন ছিল না। সুন্দরীদের বাদ দিয়ে কালো গোলাপের সন্ধানে নিয়োজিত হলাম। ভেবেছিলাম সহজেই পেয়ে যাব, কিন্তু হলো না। সামনের দাঁত দুটো ফুলে ফেপে ওঠা ইন্দ্রাণীকে টার্গেট করলাম। পেয়ে গেলাম জীবনের চরম ও অপ্রিয় কথাগুলো। ইন্দ্রাণী বলল, আমি তো হিন্দু, তোমাদের মুসলমান মেয়েরা তোমাকে দেখলে পালিয়ে যায় কেন? সবিস্ময়ে প্রশ্ন রাখলাম। তুমি অতিরিক্ত সুন্দর, সুদর্শন এবং বড় লোকের ছেলে। মেয়েরা ভাবে এবং বলে তোমার সঙ্গে প্রেম করলে তুমি তো বিয়ে করবে না, খেলে খুলে ছুঁড়ে ফেলে দেবে। তাই 1973-এর এক শীত বিকেলে ইন্দ্রাণীর কাছ থেকে পেলাম জীবনের সবচেয়ে তিক্ত অথচ অসহনীয় মেসেজটি। সিগারেটের সঙ্গে প্রেমটা আরও গভীর হলো। লাভ ইন সিঙ্গাপুর 80-র দশকের একটি বাংলা সিনেমা আমি দেখেছিলাম। কাহিনীর বিষয়বস্তু এখন ঠিক মনে নেই, তবে ছবিটিতে সিঙ্গাপুরের বিষয়াদি টানতে চেষ্টা করেছেন পরিচালক। ওই ছবিটি যারা দেখেছেন বা দেখেননি সবার মনেই সিঙ্গাপুর সম্পর্কে একটা ধারণা জন্মেছে। সিঙ্গাপুর মানেই love, love and love, sex free, তাই না? আসলে কি তাই? Singapore pay sex country, free নয়। এখানে ফ্রি বলতে পাওয়া যায় শুধু আলো আর বাতাস। লাভ শব্দটা মনে এলেই প্রথমে পরখ করে নিতে হবে মানি ব্যাগে কত ডলার আছে। ওই ডলারই নির্ণয় করে দেবে ভালোবাসার পাত্রীর যোগ্যতা। বাংলাদেশে প্রেমিকেরা ফুটো কড়ি খরচ না করে পৌঁছে যায় প্রেমিকার ঠোঁটে, আরও নিচে। বিনা পয়সায় ভালোবাসার স্বাদ ঘ্রাণ নেওয়ার সুযোগ এই বিশ্ব সংসারে কেবল বাংলাদেশেই রয়েছে। যা যাদের বিশেষ সংখ্যাগুলোতে প্রেম বিষয়ক যেসব লেখা পড়েছি তাতে দেখেছি কেবল সময় ব্যয় করে প্রেমিকের হাত অনায়াসে চলে যাচ্ছে প্রেমিকার স্তনে। সিঙ্গাপুরে এটা শুধু কল্পনাতেই ভাবা যায়, বাস্তবে নয়। এখানে ফ্রি অ্যাক্টিভিটি বলতে বোঝায় প্রাপ্তবয়স্ক নরনারীর প্রকাশ্যে আলিঙ্গন, চুমো, ব্যাস এই পর্যন্ত। এর বাইরে প্রকাশ্যে কেউ কিছু করতে গেলে আইনের জালে আটকে যাবে। অবিবাহিত প্রেমিক যুগলদের মিলনের জন্য গেলাঙে রয়েছে শতাধিক উন্নত মানের হোটেল, যেখানে ঘণ্টাভিত্তিক রুম ভাড়া দেওয়া হয়। সেক্স পাগল প্রেমিকেরা ওইসব বৈধ।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
হোটেলে যৌন কাজ সেরে আসেন। বিশাল বিস্তৃত হোটেল পাড়ায় রয়েছে নজরকাড়া হাজারো সুন্দরী পতিতার অবাধ বিচরণ।
কোনো টানা হেঁচড়া নেই অথবা নেই করে দৃশ্যকটু ব্যাপার। যার যার পছন্দ মতো সুন্দরীদের দরদাম করে হোটেল রুমে চলে যায়। সমস্যা কেবল টিনেজারদের জন্য। বিপজ্জনক এই টিনেজারদের পুলিশ চোখে চোখে রাখে। এদের অবাধ মিলন ক্ষেত্র হলো পার্কগুলো। কোনো বিশেষ কারণ ছাড়া পুলিশ ওইসব পার্কে যায় না। স্কুল কলেজ ফাঁকি দেওয়া টিনেজাররা ওই পার্কেই প্রায় প্রকাশ্যে দিনের আলোতে সেরে নেয় তাদের যৌন চাহিদা। কে দেখলো বা কি বলল তা নিয়ে এদের মাথা ব্যথা নেই। প্রেমিক প্রেমিকাদের নিবিড় মিলনের জন্য পার্কগুলোতে বিশেষভাবে তৈরি হয়েছে শ্যাডো, যা দিনের বেলার দখলে থাকে টিনেজারদের, বিকেলে বয়স্কদের। কেউ কারোর দিকে ভ্রুক্ষেপ করে না। দ্বন্দ্বময় পৃথিবীতে বুশের মিসাইল কোথায় কোন সাদ্দাম হোসেনকে তাড়া করছে সে খবর তারা রাখে না। প্রেমিকার নগ্নস্তনে বোটায় মুখ রেখে তারা খোঁজে জীবনের পূর্ণতা। ঠোঁটে ঠোঁট রেখে ক্লান্ত ও তৃপ্ত হৃদয়ে একে অন্যকে বলে I love you. এই নির্মল ভালোবাসা পেতে পুরুষকে ব্যয় করতে হয় সময় এবং অর্থ, এবং বাস্তবায়ন করতে হয় প্রতিষ্ঠিত বিয়ে। প্রেমিকের হাত ফসকে প্রেমিক পালিয়ে যাবে অথবা অন্য নারীতে আকৃষ্ট হবে এই ধরনের সম্ভাবনা নেই, কারণ ওই নারীর হাতেই রয়েছে পুরুষটিকে জব্দ করার জন্য যথেষ্ট শক্তিশালী আইন। বেআইনিভাবে একে অন্যের বিরুদ্ধে আইন এখানে প্রয়োগ হয় না। আমার লেখার শুরুতেই বলেছিলাম বাংলাদেশিদের শ্রেষ্ঠ প্রেমিক। এবার আসা যাক সে প্রসঙ্গে। সিঙ্গাপুরিয়ান মেয়েদের সঙ্গে কোনো বাংলাদেশির প্রেম করা আর আকাশের চাঁদ হাতে পাওয়া সমান। হৃদয়ের আবেগে স্থানীয় কোনো মেয়ে বলবে I love you, এটা প্রায় অসম্ভব। সিঙ্গাপুরিয়ানরা কাউকে ভালোবাসার আগে যাচাই করে নেয় তার আর্থিক সামর্থ্য কতটুকু। বিত্ত আর প্রাচুর্য থাকলে প্রেমিকের গাল চাপা ভাঙা বা একচোখ কানা, খোঁড়া, লুলা যাই হোক, অসম্ভব সুন্দরী মেয়েটি বলে উঠবে I love you. Bangladesh থেকে বেড়াতে আসা রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলা বা শেখ পরিবারের সদস্য ছাড়া বাকি কারোরই স্থানীয়দের I love you বলার সাহস নেই। এখানকার ভালোবাসার আদি পিতার নাম ডলার। স্থানীয় প্রবাদ নো মানি নো হানি, টাকাও নেই মধুও নেই। সিঙ্গাপুরের দৈনিক নিউ পেপারের ভাষ্য মতে এখানে 3,80,000 ফরেন মেড বা গৃহপরিচারিকা কাজ করে, যাদের প্রায় 60 ভাগ ফিলিপিনো, 30 ভাগ ইন্দোনেশীয়, বাকিরা থাইল্যান্ড, শ্রীলঙ্কা বা ইন্ডিয়ান মেয়েরা। ফিলিপিনো বিবাহিতা বা অবিবাহিতা প্রায় 95 ভাগ মেয়ে প্রেম করে। প্রেমিক হিসাবে ফিলিপিনো মেয়েদের প্রথম পছন্দ বাংলাদেশি ছেলে। তাই দেখা যায় শতকরা 80 ভাগ ফিলিপিনো মেয়ের হাত ধরে ঘুরছে বাংলাদেশি ছেলে। ইন্দোদেশীয় মেয়েদের প্রায় 50 ভাগ হাত রয়েছে বাংলাদেশির। প্রতি রবিবার সাপ্তাহিক ছুটির দিনে দেখা যায় গেলাংয়ের হোটেলগুলোতে উপচে পড়া বাংলাদেশিদের ভিড়। 3 থেকে 6 ঘন্টার জন্য রুম ভাড়া করে নিভৃতে ভালোবাসার সুধা পান করে তারা।
একটি বিষয় সকলে তীক্ষ্ণ নজর রাখে, তা হলো গর্ভধারণ। ফ্রি সেক্স চললেও গর্ভনিরোধক সামগ্রী এখানে সহজলভ্য নয়। প্রাপ্তবয়স্ক বিদেশিদের জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী সংগ্রহ করতে হয় খুব চড়া দামে চোরা মার্কেট থেকে। বিকেলে এসব কপত কপতিরা দল বেঁধে ঘুরে বেড়ায় Marina Bay, Sentosa, sea beach, Lucky Plaza এবং অন্যান্য দর্শনীয় স্থানগুলোতে। দিন শেষে পকেট থেকে চিরতরে হারিয়ে যায় অন্তত $100। এ ধরনের অভিসার প্রতি মাসে দু একবার চলে এক একজনের। এইভাবে বাংলাদেশের একটি ছেলে যে কিনা নিজ দেশে ন্যূনতম ভালোবাসাও পায়নি, সেই গালচাপা ভাঙা, কঠিন পরিশ্রমে অভ্যস্ত, অর্ধশিক্ষিত, অল্প শিক্ষিত বা অশিক্ষিত ছেলেটি এখানে এসে সামান্য ইংরাজি শিখে নিয়ে এক সেরা নজরকাড়া সুন্দরী ফিলিপিনোর হাত ধরে বলছে I love you. সেও বলছে I love you two. তারপর একে অন্যের ভেতর দ্রুত মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। বাংলাদেশে যেমন হাতে গোনা কিছু সুন্দরী মেয়ে রয়েছে যাদেরকে ভোগ করছে সমাজের উচ্চবিত্তরা, ঠিক তেমনই এখানেও কিছু অসুন্দরী মেয়ে রয়েছে যাদেরকে যে কেউ ভোগ করতে পারে। অনেক চাইনিজ ছেলেকে বলতে শুনেছি, কি মোহে ফিলিপিনোরা বাংলাদেশিদের পেছনে ছোটে। প্রবাদে আছে, রতনের রতন চেনে। প্রায় সকলেরই জানা এইডস একটি মারাত্মক ব্যাধি। এইডসের কবলে পড়ে থাইল্যান্ড আজ রেড জোনে। পাশের দেশ কম্বোডিয়া, মিয়ানমার এবং ইন্ডিয়াও প্রায় রেড লাইনের কাছাকাছি। ফিলিপিন্স, ইন্দোনেশিয়ায় রয়েছে এইডসের ছড়াছড়ি। এইসব রকমারি ভালোবাসার বাজারে অবাধে হানা দিচ্ছে এইডস নামের নীরব ঘাতক। কেউ জানে না কখন কাকে ছুঁয়ে বসে এইডস। ভালোবাসার এই তরুণ যুবকেরা অনেকেই নিজের অজান্তে এইডসকে সঙ্গী করে ফিরে যাচ্ছে প্রিয় বাংলাদেশে। বিয়ে করছে এক অবলা নিরপরাধ মেয়েকে, সেই মেয়েটিও শিকার হয়ে যাচ্ছে এইডসের। এদের দাম্পত্য মিলনে যে নিষ্পাপ শিশুটির জন্ম হচ্ছে, সেও জন্মগতভাবে পাচ্ছে মরণঘাতী এইডস। এইভাবে এইডস আসছে মধ্যপ্রাচ্য, দূরপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা থেকে বাংলাদেশে, এমনকি প্রতিবেশী দেশ ইন্ডিয়া থেকেও। সরকার ও সংশ্লিষ্ট বিভাগ উদাসীন, নীরবে নিভৃতে দ্রুত।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।